আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমরা অনেকেই মানব, অনেকেই মানব না। বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি বহুল আলোচিত একটি দল। এই দল প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন কারণে কিন্তু তারা আলোচিত হচ্ছে এবং সকল সময়ই, বিশেষ করে নির্বাচনের সময় এই দলের যে আলোচনা শহরে, গ্রামগঞ্জে প্রতিটা অঞ্চলেই কিন্তু ছড়িয়ে পড়ে। বাংলাদেশের বাস্তবতায়, রাজনৈতিক বাস্তবতায় জামাতে ইসলামী একটি বিশাল বাস্তবতার নাম, আমি মানি অথবা নাই মানি। এখন কথা হচ্ছে যে এত আলোচিত একটা দলের বর্তমানে তাদের যে ভোট কত শতাংশ হতে পারে যদি তারা ইলেকশনে বা নির্বাচনে আসে? আপনারা সবাই জানেন যে 1991 সালে জামাতে ইসলামী 18টি আসন নিশ্চিত করেছিল এবং 2001 সালে জামাতে ইসলামী 17টি আসন নিশ্চিত করেছিল এবং বিএনপির সাথে ক্ষমতার অংশীদার ছিল। সুতরাং এই দুইটি নির্বাচনের যে ফল, এই ফল ছিল বাংলাদেশ জামাতে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় অর্জন। যদিও তারা বিগত দিনে এর চেয়ে ভালো কোনো ফলাফল অর্জন করতে পারেনি, আশানুরূপ কোনো ফলাফল অর্জন করতে পারেনি, কিন্তু তারপরেও বাংলাদেশের বাস্তবতায় জামাতে ইসলামী একটা বিশাল শক্তির নাম, একটা ঐক্যবদ্ধ শক্তির নাম। বিশেষ করে শেখ হাসিনার পতনের পরে 5th of August 2024, 5 August 2024 সালের পর থেকে কিন্তু জামাতে ইসলামের যে বাস্তবতা, এই বাস্তবতা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরও গভীর হয়েছে। এবং এই বাস্তবতার আলোকে কিন্তু বিভিন্ন জরিপে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে দেখানো হয়েছে যে তারা 32%, 32% ভোট পাবে, জনসমর্থন রয়েছে, তাদের ভোট পাবে। আবার কোনো কোনো জরিপে উঠে এসেছে যে 21%, 21%, 21%। এবং তাদের যে নিজস্ব একটি জরিপ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইন্টারনাল, অভ্যন্তরীণ একটা জরিপ করা হয়েছিল, এই জরিপে এটা উঠে এসেছে যে তারা 52 থেকে 53টি আসন, সংসদীয় আসন তারা মানে জয়লাভ করবে।
সুতরাং তাদের ইন্টারনাল বা অভ্যন্তরীণ কোনো জরিপের কাছে আমরা যাব না। আমরা বর্তমান বাস্তবতায় যদি নিরপেক্ষ জরিপে যদি আমরা থাকি, তাহলে দেখা যাবে 32% অথবা 21%, 32% অথবা 21%, 32% অথবা 21% জনসমর্থন নিয়ে ভোটের মাঠে একটা ভালো অবস্থান করবে বাংলাদেশ জামাতে ইসলামী, যা বিগত দিনের তুলনায় দ্বিগুণের চেয়ে বেশি। এবং এটা বাস্তব যে বাংলাদেশ জামাতে ইসলামী 5th August 2024-এর পরে, শেখ হাসিনার পতনের পরে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের দ্বিতীয় শক্তিশালী বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। এবং বিভিন্ন কারণেই কিন্তু তাদের জনপ্রিয়তা, পপুলারিটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানুষ আগে তো শহরকেন্দ্রিক একটা মনে করেন যে তাদের রিজার্ভ ভোট ব্যাংক ছিল, এখন কিন্তু শহর ছেড়ে গ্রামগঞ্জে কিন্তু ছড়িয়ে পড়েছে তাদের বিশাল ভোট ব্যাংক। আস্তে আস্তে ধীরে ধীরে এই দলটি জনপ্রিয় হয়ে উঠছে এবং মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু বাড়ছে দিন দিন। কারণ বর্তমানে কিন্তু আওয়ামী লীগ রাজনৈতিক মাঠে অনুপস্থিত। অনুপস্থিত হওয়ার কারণে এই সুযোগটা কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর অনুকূলে চলে যাচ্ছে এবং বাংলাদেশ জামাতে ইসলামী মানুষের জন্য, গণতন্ত্রের জন্য আপাতত যেরকম কাজ করে যাচ্ছে, যদি এরকম কাজ প্রতিনিয়ত করে যায়, তাহলে মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে 4 থেকে 5 বছর, অর্থাৎ 7 থেকে 8 বছরের মধ্যে তারা পরিপূর্ণভাবে কিন্তু একটা গণমুখী দল, গণমানুষের দল হয়ে উঠবে, একেবারে নিশ্চিত। এখন প্রশ্ন আসতে পারে সম্মানিত দর্শক যে আগামী বছর 2026-এর ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়ে থাকে, বাংলাদেশ জামাতে ইসলামী ইলেকশনে, নির্বাচনে কতটুকু ভালো করবে, এই বিষয় নিয়ে আমি আগামী দিনে কোনো ভিডিও করব। কারণ আপনারা দেখেন যে জামাতে ইসলামের বিপ্লবটা কিন্তু জাস্ট এই মুহূর্তে শুরু হয়েছে। তারা মানুষের দ্বার প্রান্তে কিন্তু এই মুহূর্ত থেকে যাওয়া শুরু করছে। ঠিক তখনই কিন্তু একটা নির্বাচন মানে চলে আসছে, ইলেকশন, তারা মানে ইলেকশনের ডেট চলে আসছে যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এই সময়টা, এই ছোট্ট সময়টা, এই সামান্য সময়টা আমি মনে করি, ফ্রম my personal perspective, আমি মনে করি, পার্সোনাল আমার ভিউ হচ্ছে, ওপিনিয়ন হচ্ছে যে এই সামান্য সময় কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের ইলেকশন কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে চমক দেখানোর জন্য যথেষ্ট নয়। যদি ইলেকশনটা 2 থেকে 3 বৎসর পরে হতো, 2 to 3 years after হতো, পরে হতো, তাহলে অবশ্যই বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাচনে একটি ভালো চমক দেখাতে পারত।
আর বর্তমানে যে নির্বাচনটা হচ্ছে ফেব্রুয়ারিতে, আমি খুব বেশি আশাবাদী নই যে জামাত ইসলামী খুব বেশি বড় ধরনের চমক দেখাবে, এটা আমি বিশ্বাস করি না। কারণ বাংলাদেশ জামাতে ইসলামের যে বিপ্লব, বিপ্লবটা জাস্ট এই মুহূর্তে শুরু হয়েছে। আপনারা জানেন, শেখ হাসিনার পতনের পর থেকেই জামাত ইসলামের বিপ্লবটি শুরু হয়েছে। ঠিক এই মুহূর্তে নির্বাচনে গেলে তারা আগের তুলনায় নিশ্চিত ভালো করবে, কিন্তু চমক দেখাবে এইরকম কিছু আমি বিশ্বাস করি না। জামাত ইসলামী অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে ডেফিনেটলি তারা ভালো করবে এবং তাদের ফিউচার ব্রাইট, এটা বলা যায়। কারণ তারা যেরকম মনে করেন যে গণমুখী রাজনীতি শুরু করেছে, মানুষের উন্নয়নের জন্য রাজনীতি শুরু করেছে, এবং তারা যে মনে করেন যে একটা চরমপন্থা কখনো ছিল না তাদের মধ্যে, তারা কখনো চরমপন্থা ছিল না। তারপরেও যারা মনে করতো যে তারা নারী বিদ্বেষী, নারীদের অধিকার হরণ হবে, আস্তে আস্তে এগুলো ভুল প্রমাণিত হচ্ছে। মহিলা সমাজ, নারী সমাজও কিন্তু তাদের কাছে চলে আসছে। সুতরাং আমি মনে করি যে তাদের ফিউচার ভালো, their future is really really bright, এবং it will take some years, like 6 or 7 years to get back to the main platform. Main প্ল্যাটফর্মে আসতে হলে 6 থেকে 7 বছর, 6 টু 7 ইয়ার্স যাবেই। এবং এই মুহূর্তে জামাত ইসলামী যে কাজ করছে, বাংলাদেশের মানুষ হ্যাপি, বাংলাদেশের মানুষ খুশি, এটাই বলা যায়। আগামীতে কোনো ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। এবং আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম তা হচ্ছে যে জামাতে ইসলামের পক্ষে 32% অথবা 21% জরিপে উঠে আসছে যে তাদের জনসমর্থন মনে রয়েছে, ভোট পাবে তারা। এবং আমি পার্সোনালি মনে করি যে আমি 32-তে যাব না, আমি 21-ও যাব না, আমি মনে করি যে মিনিমাম তো মিনিমাম তারা 20%, 20% ভোট পাবেই। বর্তমান বাস্তবতা এবং এই যে তাদের যে কাজকর্ম, তার উপর ভিত্তি করে কিন্তু আমি বলছি। তারপরে পরে বলা যায় না যে ইলেকশন কীভাবে হবে, ইলেকশন আদৌ সুষ্ঠু হবে কিনা, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা, সব কিছুর উপর, সব বাস্তবতার উপর কিন্তু এটা ডিপেন্ড করে। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আবারও কোনো ভিডিও নিয়ে কথা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।